বিশেষ করে আমাদের মাননীয় বিরোধী সিনহা, দীর্ঘদিনের বিধায়ক, সত্যি আমাদের কষ্ট হয়, উনি এবার যে ভোটটা করবেন, কাকে ভোটটা করবেন?
আজ কৈলাসহরে মাননীয় মুখ্যমন্ত্রী রোড শো করে গেলেন। পূর্ব ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির হয়ে যিনি লড়াই করছেন, মহারাজার পরিবার থেকে সেই ভূমিকন্যা হিসাবে দাবি করা সেই কৃতি সিং দেববর্মা, যিনি পূর্ব ত্রিপুরা আসন থেকে লড়াই করছেন, ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান নিয়ে আজ কৈলাসহরে রোড শোতে অংশ করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। গাড়িতে হাত নাড়িয়ে যখন রোড শো করছিলেন মুখ্যমন্ত্রী, ঠিক তখনই উনার বাম পাশে ছিলেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায় এবং মুখ্যমন্ত্রীর ডান পাশে ছিলেন কৈলাসহর 53 বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান বিজেপির লড়াকু নেতৃত্ব মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি শ্রীযুক্ত মহবশ্বর আলী। তৎসঙ্গে গাড়িতে ছিলেন কৈলাসহর মণ্ডলের মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, নবাদল বণিক থেকে শুরু করে আরও অনেকেই। আজকের এই রোড শোতে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রোড শো শেষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মোদিজির হাতকে শক্ত করতে পূর্ব ত্রিপুরা আসনকে জয়যুক্ত করার আহ্বান রাখেন প্রতিনিধির সম্মুখীন হয়ে। অপরদিকে রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায় একান্ত এক সাক্ষাৎকার দিতে গিয়ে বলেন, কৈলাসহর 53 বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক বীরজিৎ সিনহা, দীর্ঘদিন ধরে যিনি লড়াই করে গেছেন সিপিএমের বিরুদ্ধে, আজ তিনি কিংবা উনার সাথে থাকা কর্মী সমর্থকরা কোথায় ভোট দেবেন? যারা 25 বছর যে বাম বিরোধী আওয়াজ তুলেছেন, আজ কি করে তাদের বামপন্থীদের পক্ষে ভোট করতে হচ্ছে, তা নিয়েও প্রশ্ন তুলেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায়। তিনি রাজ্যের আপামর পূর্ব ত্রিপুরা আসনের ভোটারদের প্রতি আহ্বান রাখেন যে মোদিজির হাতকে আরও শক্ত করতে, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ভূমিকন্যা কৃতি সিং দেববর্মাকে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠানোর আহ্বান রাখেন। তাছাড়াও তিনি আফসোস করে কংগ্রেস কর্মীদের প্রতি বলেন যে ওনারা আজ ভোট দেওয়ার জায়গা নেই, বড়ই অসহায় কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা, এক প্রকার বাধ্য হয়ে তারা সিপিএমকে ভোট করতে হচ্ছে। তবে তিনি আশা রাখেন কংগ্রেস কর্মীদের, যারা এতদিন বুক চিতিয়ে যাদের বিরুদ্ধে লড়াই করলেন, আজ তাদের পক্ষে ভোট না করে ভারতীয় জনতা পার্টিতে ভোট করার আহ্বান রাখেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায়। আসুন শুনে নেওয়া যাক মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং টিঙ্কু রায় কি বললেন আজকের রোড শো শেষে। Bureau report, Lal Shakti News.
আরো বেশি মনে হচ্ছে অ্যাম্পলিফাই হয়েছে। তো সেটাই এখানে আজকে পরিলক্ষিত হয়েছে।
Thank you, sir, thank you. Sir, আজকের রোড শো সম্বন্ধে কি বলবেন?
দেখুন, এটা সারা দেশের মোট যে নরেন্দ্র মোদীজির "আবকি বার 400 পার" যে স্লোগান আমাদের অ্যালায়েন্সের সঙ্গে, সেটা পূর্ণ হবে। আর কৈলাসহর সাব ডিভিশনে আমরা বলতে চাই, যারা বিরোধী রাজনীতি করছে, বিষয় যে মোদিজির বিকশিত ভারত যে লক্ষ্য, সেই লক্ষ্যে মোদিজি কেন ভোট করেন সবাই। এবং কৃতি সিং দেববর্মন এই রাজ্যের রাজকন্যা, তিনি এখানকার ভূমিকন্যা, এখানকার কিরিট বিক্রম কিশোর মাণিক্যের কন্যা, যে রাজ পরিবারের ত্রিপুরাতে অনেকগুলো স্থাপত্য, ত্রিপুরার অনেকগুলো অবদান সেই পরিবারের, সেই পরিবারেরই কন্যা দাঁড়িয়েছেন। আমরা চাই ওনার মাধ্যমে ত্রিপুরার অগ্রগতি আরও এগোক, মোদিজির হাত আরও শক্তিশালী হোক। তার জন্য 26 তারিখে সবাই মিলে ভোট করে যেন বিপুল ভোটে ওনাকে জয়ী করে পাঠাই।
আজকে ভোট হয়েছে। পূর্ব
শুধু গণনার দিনের অপেক্ষা। 1 নম্বর আসনেও যে ভোট হয়েছে, সেখানেও আমরা বিপুল ভোটে জয়ী হব, সেটা নিয়ে কোনো কিন্তু
পশ্চিম ত্রিপুরা আসনে আজকে ভোট হলো, বিরোধী দলের সুদীপ রায় বর্মন থেকে অনেকেই বিভিন্ন আওয়াজ তুলেছেন, সেই অর্থে পূর্ব ত্রিপুরা আসনে
কংগ্রেস এবং সিপিএম এর আওয়াজ শোনার দরকার নেই। আপনি কৈলাস শহরের নাগরিক। এই কৈলাস শহরে বিরজিৎ বাবুর নেতৃত্বে কয়েক শত ছেলেরা নিজেদের বুকের রক্ত দিয়ে এই রাজপথ রাঙিয়েছিল শুধু সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। আজ নিজেদের আসন বাঁচানোর জন্য তাদের সঙ্গে অ্যালায়েন্স করেছে। মানুষ ধিক্কার দেবে এদেরকে।
পূর্ব ত্রিপুরা শান্তিপূর্ণ নির্বাচন সম্বন্ধে কি বলবেন?
শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, সবাই বেরিয়েছে, ভোট হয়েছে, সফল ভোট এবং সবাই ভোট দিয়েছে। নতুন ভোটার যারা, তাদের সংখ্যাও দেখার মতো ছিল।
Thank you, sir.
যে হাত চিহ্নর জন্য দীর্ঘ বছর, 25-30 বছর কৈলাস শহরের শত শত যুবকের রক্তে এই রাজপথ রাঙিয়েছেন, আজকে ওই সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে হাঁটছেন, কষ্ট হয় ওনাদের জন্য। আমরা বলবো ওনারাও যেন মোদিজিকে বিকশিত ভারতের লক্ষ্যে ভোট করে নেবেন।